আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই, আমি Rajful Sekh, আপনারা দেখছেন Tohid Media. ভাই, সকালে যে রোগী বসে আছে দেখছেন সামনে, তার নাম হচ্ছে নাসিমা খাতুন, বয়স হচ্ছে পনেরো বছর। হ্যাঁ, আমাদের কাছে এসেছিলেন এক নয় দু হাজার পঁচিশে, আর আজকে চলছে আপনার সতেরো বারো দু হাজার পঁচিশ। জি, যখন রুগী আমাদের কাছে আসেন, রুগীর প্রচুর সমস্যা ছিল, রুগীর বুক ধরফড় করতো, রুগী একা একা কান্না করতো, দীর্ঘ নিঃশ্বাস বা শ্বাসকষ্ট ছিল, হ্যাঁ, প্রচণ্ড রাগ ছিল, প্রচুর ভয় ছিল, অনেক কিছুই বাড়াবাড়ি ছিল। যাই হোক, আমরা রুগীর মুখ থেকে শুনব যে রুগী আমাদের কাছে চিকিৎসা নেওয়ার পর তুলনামূলকভাবে এখন কেমন আছে, কারণ আমি রুগীকে জিজ্ঞেস করেছি, রুগীর আর কিন্তু কোনো সমস্যা আমরা পাইনি আলহামদুলিল্লাহ। যাই হোক, এবার আমরা রুগীকে দিচ্ছি, আপনারা রুগীর মুখ থেকে শুনেন যে রুগী আগে থেকে কেমন আছে। জি বলেন, আপনি কেমন আছেন এটা নিয়ে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেকটা সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ। আগে কি হতো আপনার অসুবিধা?
আগে ভয় লাগতো, অনেক কিছু দেখতে পেতাম, এখন আর অত কিছু লাগে না, দেখতেও পাই না। জি আলহামদুলিল্লাহ।
মাথা ব্যথা টাথা হতো নয়?
হ্যাঁ, ওটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ, ওগুলো সব ভালো হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার কি হয় মেয়ে? এটা কে হচ্ছে? বোনের মেয়ে।
ব হুম।
আপনি নিয়েছিলেন নাকি আগে? আচ্ছা, আপনি বলেন আগে কেমন ছিল আপনার, কি কি করতো এই নিয়ে, আর এখন কেমন আছে বলেন।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আগে কি করতো?
আগে একটু ভয় টয় করতো, আগে একটু স্কুল মিস্কুল যেত, গা ভারী করতো।
হ্যাঁ হ্যাঁ, জি।
আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। জি,
আচ্ছা, আর কিছু অসুবিধা হয়?
না।
আল্লাহর হুকুমে আর কোনো অসুবিধা নাই।
একদম পুরোপুরি সুস্থ, খুশি হয়েছেন আমাদের
জি।
হ্যাঁ, আপনার
চিকিৎসায়?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি। আচ্ছা, আমাদের আগে কোথাও দেখিয়েছিলেন?
হ্যাঁ, এক জায়গায় দেখি।
দেখিয়েছিলেন। আমাদের খোঁজ কিভাবে পেয়েছিলেন?
ওই আমাদের চাচা আছে, নুরুল চাচাকে মেয়ে এসেছিলো বৌমা, ওই চাচা আমাদেরকে খোঁজ দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, উনি মেয়ে নিয়ে এসেছিল আর উনি তখন আপনি খোঁজ দিই, তাই তো?
হ্যাঁ।
যে সম্বন্ধ ভাই, তাহলে বুঝতে পারছেন, এনাদেরকে একটা রোগীতে রোগীতে খবর দিয়েছেন, আর সেই রুগী তার মেয়েকে একটি নিয়ে এসেছিলো আলহামদুলিল্লাহ, তারপর এনাকে খবর দিয়েছে। জি, এ দেখেন, এটা হচ্ছে তহিদ মিডিয়া আলহামদুলিল্লাহ। রুগীর মুখ থেকে সরাসরি শুনছেন রুগী এখন কেমন আছে। আমি প্রশ্ন করেছি আপনার কি কোনো অসুবিধা হয়? রুগী আলহামদুলিল্লাহ একদম পুরোপুরি সুস্থ। মনে রাখবেন, রুগীতে যখন প্রথমে সমস্যা থাকে তখন মনে থাকে, কিন্তু ভালো হওয়ার পর ওগুলো আর মনে থাকে না তো অতগুলো যে কী কী হচ্ছিলো। তার জন্য আগে মাথা প্রচণ্ড ভার হয়ে যেত, মাথা প্রচুর ব্যথা হতো এবং জিন বিভিন্ন সময় দেখতে পেত সে, হ্যাঁ, প্রচুর ভয় ভয় লাগতো, রাতের দিকে ভয় পেত শুদ্ধা, মাথা ঘোরা এবং দুর্বলতা, শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা করা, কিছুই রুগীকে ভালো লাগতো না, হ্যাঁ, কোনো কিছু ভালো লাগতো না। রুগীর প্রচণ্ড রাগ ছিল এবং দীর্ঘ নিঃশ্বাস আসতো, একা একা কান্না করা থেকে শুরু করে দিয়ে রুগীর গ্যাসের সমস্যা প্রচুর ছিল, ইত্যাদি ইত্যাদি আর কি। তো রোগীর প্রচণ্ড সমস্যা ছিল, আলহামদুলিল্লাহ আল্লাহ শিফা দিয়ে দিয়েছে, রুগী এখন সম্পূর্ণ সুস্থ যে সময় হয়। তার জন্য এখন মোটামুটি আমরা আরেকবার চিকিৎসা দিলাম আলহামদুলিল্লাহ, রুগীকে আমরা বলে দেবো আর কোনো প্রয়োজন নেই আলহামদুলিল্লাহ, এখান থেকে শেষ। জি, প্রত্যেক ভাইকে বলবো অবশ্যই রোগীর জন্য দোয়া করবেন। বাড়ি হচ্ছে রোগীর কান্ধি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।